দুনিয়ার যত নিয়ামত সব নিয়ামত আল্লাহ পাক মানুষকে দান করেছেন। একেবারে সৃষ্টি থেকে নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত এবং পরকালীন জীবনেও শুরু থেকে শেষ পর্যন্ত এক কথায় সকল নিয়ামতের ক্ষেত্রে, সকল প্রাপ্ত বিষয়ের ক্ষেত্রে একমাত্র আল্লাহ পাকেরই হুকুম, একমাত্র আল্লাহ পাকেরই দয়া। এই মানুষকে আল্লাহ পাক অত্যন্ত সুন্দর করে তৈরি করেছেন, খুব সুন্দর করে। আল্লাহ পাকের ভাষায় আল্লাহ পাক বলেছেন সূরা তিনের মধ্যে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে খুব সুন্দর করে, অত্যন্ত সুন্দর করে বানিয়েছি। তারপরে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই সুন্দর মানুষটাকে একটা নিকৃষ্ট, একটা নিচের দিকের অবস্থা, তার গোটা জীবনকে বিচার করলে যে অবস্থাটা সর্বনিচের দিকের, যে অবস্থাটা গোটা জীবনের তুলনায় সুযোগ সুবিধা উপকৃত হওয়ার বিষয়টা সবচাইতে কম যে সময়টাতে, সেই দিকে আমি তাকে নিয়ে যাই, তাকে ফিরিয়ে দেই। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আর সেটা হইল বার্ধক্য। বার্ধক্যর ফজিলত আলাদা জিনিস। বা মানুষ যখন বৃদ্ধ হয়, মানুষের যখন চুল দাড়ি সাদা হয়, সেটার জন্য একটা বিশেষ ফজিলত তো অবশ্যই রয়েছে। আল্লাহ পাকের রাসূল বলেছেন যে বয়স্ক মানুষদেরকে, তাদের দাড়ি চুল সাদা, এদেরকে শাস্তি দিতে আমার লজ্জা বোধ হয়। এটা কত বড় নিয়ামত, এটা অনেক বড় নিয়ামত। এই বয়সটা পাওয়া, এই বয়সটা পাওয়া এটা একটা সৌভাগ্যের বিষয়। দাড়ি সাদা হওয়া অবস্থায় নিজের জীবনটাকে ওই পর্যন্ত নিয়ে যাওয়া, যে বয়সে গেলে দাড়ি সাদা হয়ে যায়, যে বয়সে গেলে চুল সাদা হয়ে যায়, এটা তো আপনি চাইলেও একটা মানুষ ইচ্ছা করে ওখানে যেতে পারবে না, আর সেখানে আল্লাহ পাক তাকে নিয়ে যায়। এটা একটা বহুত বড় ফজিলতের জিনিস, বহুত বড় সৌভাগ্যের জিনিস, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু ওই সময়টা চাই দুনিয়ার কামাই রুজি হোক, চাই আখেরাতের কামাই হোক, চাই দুনিয়ার লাইনে উপকৃত হওয়ার আসবাবের ইন্তজাম করার ক্ষেত্রে হোক, চাই আখেরাতের আসবাব ইন্তজাম করার ক্ষেত্রে হোক, ওই অবস্থাটা অতটা কার্যকরী না। এটাই হইল তার অর্থ যে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি তাকে একটা নিকৃষ্ট বয়সে, একটা নিম্নমানের অবস্থায় তাকে ফিরিয়ে নিয়ে যাই।
কারণ ওই বয়সটা, ওই বার্ধক্যের ওই অবস্থাটা কিন্তু কামাই করার না, ওইটা হইল পেনশন নেওয়ার, ওইটা হইলো উপকৃত হওয়ার, ওইটা হইলো পিছনের জীবন থেকে সে কি করবে, পিছনের জীবনে যে সে শ্রম দিয়েছে, যে কষ্ট করেছে, ওই সময়টাতে সে এটা ভোগ করবে, সেই সময়টাতে সে ওই সুযোগটা কাজে লাগাবে। এটা হলো সেই বয়স। কারণ ওই বয়সে যদি এবাদত শুরু করে, ওই বয়সে যদি আমল শুরু করে, আপনি জীবনেও চেষ্টা করে পারবেন না আ এখান থেকে উচ্চারণ করতে, আইন হবে না, কফ হবে না, আপনার মদ, এটা যে চার আলিফ, এটা যে তিন আলিফ, এটা যে এক আলিফ, এটা যে পুর, এটা যে বারিক, এটা আপনি নির্ণয় করতে পারবেন না। তো ওই অবস্থায় যদি ইবাদত শুরু করা হয়, গোটা পিছনের জীবনে যেটা সোনালী যুগ ছিল জীবনের, যে জীবনটা সবচাইতে শ্রেষ্ঠ ছিল জীবনের যে অংশটা, সেই অংশের মধ্যে মানুষ যা চায় তাই করতে পারে, যেভাবে চায় সেভাবেই জীবনকে সাজাইতে পারে, যা চায় তাই অর্জন করতে পারে। সেই সময় যদি সেইটাকে রপ্ত না করা হয়, সেই সময় যদি সেটাকে অভ্যস্ত অভ্যাসে পরিণত না করা হয়, তো ওই বার্ধক্যের অবস্থায় যদি ওটা শুরু করা হয়, এটা কখনোই অ্যাকুরেট হবে না। এটা